Chondrobindoo নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছিল, এসকে মুভিজের ছবি যেটা 23 তারিখে রিলিজ হচ্ছে। ইনফ্যাক্ট আজকে আমাদের গ্র্যান্ড মিউজিক রিলিজে অনুপম দার একটু পরেই আসবে, আমরা পুরো বিষয়টাই শুরু করব। তবে তার আগে
Anirban দা, Chondrobindoo শুনতেই আমরা বাংলায় একটা সুন্দর ব্যান্ডের কথা মনে পড়ে, কিন্তু এখানে Chondrobindoo একটু অন্যরকম ভাবে ইউজ হয়েছে। তো সিনেমাটা তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
Chondrobindoo অ্যাকচুয়ালি যে সেন্সে ইউজ হয়েছে, আমরা বাঙালিরা যেটা হয় সেটা হচ্ছে কেউ যদি মারা যান তাহলে তার আগে স্বর্গীয় বোঝাতে আমরা চন্দ্রবিন্দুটা ইউজ করি। তো এখানে যে চরিত্র, সেই চরিত্র তার আমরা দেখিয়েছি অলরেডি ইয়েতে টিজারে যে তার বাবা মার অ্যাক্সিডেন্ট হয় এবং মারা যায়। তো সুতরাং সেই হিসেবে এটাকে চন্দ্রবিন্দুতে ইউজ করা।
তোমার চরিত্রটা সম্বন্ধে?
আমার চরিত্রটার নাম হচ্ছে প। এ দীর্ঘদিন লন্ডনে থাকে এবং এ কিন্তু এই চরিত্রটি কিন্তু স্পিরিটস মানে আত্মাতে বিশ্বাসী এবং তারা এবং এ নিয়ে শুধু বিশ্বাসী না, তাতে তা নিয়ে পড়াশুনো আছে। আর এই যে অঙ্কুশদের যে ফ্যামিলি, তারা কলকাতাতে ছিল আগে, তাদের বইয়ের ব্যবসা ছিল, তারা কোনো কারণে লন্ডনে শিফট করে এবং তখন এই যে পয়ের চরিত্রটি, সে তাদের ফ্যামিলি ফ্রেন্ড হয়ে ওঠে, ওখানে সেটেল করার জন্য হেল্প করে। তারপর তাদের মধ্যে বন্ডিং এত ভালো হয় যে ফ্যামিলির মেম্বার মতো, এবং তখন তার জার্নি শুরু হয় এই ফ্যামিলির সাথে এবং সেটা একদম ফিল্মের এন্ড পর্যন্তই আছে।
আচ্ছা দাদা, প্রত্যেক বাড়িতে তুমি এক একটা চরিত্র এক এক রকম করবে আর কি, এই চরিত্রটার জন্য তুমি নিজেকে কিভাবে তৈরি করো?
হ্যাঁ, এই চরিত্রটার জন্য আমার কাছে যেটা চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে এই যে চরিত্রটা, সেই চরিত্রটা ভূত, আত্মা এবং লাইফ আফটার ডেথ এতে বিশ্বাসী। আমি পার্সোনালি একদমই না, মানে আমি ভূতেও বিশ্বাসী না। তো ওই রকমভাবে কনভিন্সড হয়ে অভিনয় করা, সেইটা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আমি বুঝতে পারছিলাম না যে মানে এই চরিত্রটার মধ্যে একটা খুব খুব বড় একটা অংশ হচ্ছে এই ভূতে বিশ্বাস করা, এবং তোমরা ইয়েতে দেখেছো, টিজারে হয়তো দেখেছো যে প্ল্যানচেট করছে, তো সেই সব করে, ওগুলো সম্বন্ধে আমার কোনো রকম আইডিয়াই ছিল না। তো এই ছবিটা যখন করব তার আগে আমি সেটা সম্বন্ধে একটুখানি জানবার চেষ্টা করলাম যে কি হয় বা একটা মানুষের সাইকোলজি কীরকম হতে পারে, যেটা আমার থেকে একেবারে বিপরীত, সেইটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে।
আচ্ছা, এই যে চরিত্রটা তুমি করলে এবং ক্লিন চিট, এই যে সমস্ত কিছু তুমি জানলে, আচ্ছা, এরপরে কি কোথাও গিয়ে যদি তোমার সঙ্গে কোনো সময় কিছু হয়, এগুলোতে কি বিশ্বাস করো? মানে কুসংস্কার কি তুমি বিশ্বাস করো?
এটা কুসংস্কার বলবো না আমি, কারণ যারা বিশ্বাস করেন তাদের তো একটা নিজস্ব মতামত আছে বা এটা সম্বন্ধে ধারণা আছে? তো সুতরাং আমি অনেক রকম বিশ্বাস এক্সিস্ট করে একসাথে, আমি সেটাতেই বিশ্বাসী। আমার একরকমের বিশ্বাস, তার মানে অন্যটা একদম ভুল সেটা আমি কখনো মনে করি না। তো যারা বিশ্বাস করেন তারা বিশ্বাস করেন। এবার ঘটনা যেটা সেটা হচ্ছে, তুমি যদি এটা জিজ্ঞেস করো যে এটা নিয়ে একটুখানি জানবার পর এরপরে কি আমি ওটাতে বিশ্বাসী হয়ে গেছি পার্সোনালি, মানে অনির্বাণ চক্রবর্তী কি বিশ্বাসী হয়ে গেছে, আমি বলবো যে না।
তো ভূতের সিনেমা কি দেখা হয়?
না, একদমই দেখি আমার একটা পছন্দের, মানে ভূতের সিনেমা বলতে এইটা না, এই মানে এইটা না স্কেয়ারি টাইপের ভূত না, কিন্তু এটার মধ্যে এটা ভূত আছে, মৃত্যুর পরে যে জীবন সেটা নিয়ে কথা আছে, কিন্তু তার থেকে বেশি সেটার সাথে একটা ইমোশনাল অ্যাঙ্গেল আছে যেটা খুব স্ট্রং। সুতরাং এটা কিন্তু ভয় দেখানো ভূতের সিনেমা না। সেই ধরনের যে ছবিগুলো হয় সেইগুলো আমার খুব একটা পছন্দের না। বিশেষ করে ভূত দেখিয়ে দিলে আমার আর ভয় লাগে না। মানে ভূত আছে আছে এই যে গা ছমছম করা ব্যাপার, এবং ভূতকে দেখা না গেলে তাতে মানুষ যে ভয় পাচ্ছে, সেইটা যতক্ষণ থাকে ততক্ষণ, কিন্তু ভূতকে যদি দেখিয়ে দেয় সিনেমাতে তখন আমার ভালো লাগে না।
আচ্ছা দাদা, একেনে যেমন তোমার একটা চরিত্র, চন্দ্রবিন্দুর এতে একটা চরিত্র, এই যে আবার ধরো এটা কিছুদিন 10 দিন শুট করলে, আবার এইটা 10 দিন শুট করলে, তো নিজেকে তো তৈরি করতে হয়, কিন্তু কোথাও গিয়ে কিছুটা মানে প্রবলেম হয়, ধরো এইটার জন্য তুমি তৈরি করছো, 10 দিন শুট করার আবার।
না, ওটাও একটা প্রিপেয়ার থাকতে হয়, কারণ আমরা ওইভাবেই শ্যুট করি। আমাদের কাছে বিশেষ করে বাংলায় যে অভিনেতারা, তাদের কাছে এই লাক্সারি নেই যে বছরে একটা সিনেমা করবো, দুটো সিনেমা করবো, কারণ এটা আমার পেশাও তো। সুতরাং আমাদের অনেক ছবিতে কাজ করতে হয় এবং এইটা আমার কাজের একটা অংশ যে আমার সাথে আমি যদি একসাথে অনেকগুলো ছবিতেও কাজ করি তাহলে প্রত্যেকটার জন্য আমি যাতে প্রিপেয়ার থাকি যে আজকে একটা, আর সেটার জন্য একটু চাপ হয়, কিন্তু সেটা আমাকে করতেই হয়।
আচ্ছা, দর্শকদের কি বলবো?
দর্শকদের সবাইকেই বলবো এটা যে আমাদের এই ছবি চন্দ্রবিন্দু, এটা 23 তারিখে, 23শে মে, মানে খুবই এসে গেছে কাছাকাছি ডেটটা, সেখানে রিলিজ করবে। আপনারা যদি দেখেন আপনাদের ভালো লাগবে, কারণ এটা শুধুমাত্র আমি যেটা বলছি আবার বললাম যে এটা শুধুমাত্র একটা ভূতের ভয়ে, মানে ভয়ের ছবি না, ভূত ভয় দেখাবে না আপনাকে এসে, কিন্তু এটার মধ্যে একটা খুব সুন্দর একটা ইমোশনাল গল্প আছে, সেইটা আপনারা দেখতে পাবেন। আমার মনে হয় সেটা এনজয় করবেন।
Thank you.